হেলো ভিউয়ারস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি মুন্নি, মুন্নী'র রান্নার ঝুড়ি পেজে সবাইকে স্বাগতম। আমি আজকে একটি ইন্ডিয়ান রেসিপি ট্রাই করেছি, যার নাম হচ্ছে সুক্তো। তো আমি অনেক ইউটিউব দেখে অনেকগুলো পেজ ঘুরে একদম সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি সবগুলো সবজি ভেজে নিয়েছি। আমি সবজির মধ্যে নিয়েছি আলু, বেগুন, গাজর, তিত করলা, বরবটি, একটু ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি সাজনা ডাঁটা। তারপর বড়ি ভেজে নিয়ে সব কিছু ভেজে নিয়ে একসাথে এবার রান্না করার পালা। প্রথমে গরম তেলে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন হিসাবে আমি দিয়েছি এক চামচ গোটা জিরে, তিনটে শুকনো লঙ্কা আর দিয়েছি তেজপাতা। এবার বাটা মশলার মধ্যে নিয়েছি বাদাম বাটা, সরিষা বাটা, আদা বাটা। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। একদম তেল উঠে আসা পর্যন্ত কষে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কষে নিয়েছি, তেল উঠে এসেছে। এই রেসিপিতে কোনো মরিচ, অন্য কোনো মরিচ ইউজ হবে না, না কাঁচা মরিচ, না শুকনো মরিচের গুঁড়ো। এবার সবজিগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষতে কষতে দিয়ে দেব একটু করে লবণ। এটা যখন আমরা স্টার জলসা জি বাংলার সিরিয়ালগুলো দেখতাম, সেখানেই অনেকেই ধুম ফেলে দিত নাটকের সিরিয়ালে এই সুক্তো রান্না নিয়ে। অনেকেই অনেক কিছু বলতো। সেই থেকেই একটা ইচ্ছে ছিল এই সুক্তো রান্নার, কিন্তু রান্না করব করব করে আর করা হয়নি। এইবার রান্না করেছি, খেতে তো অনেক দুর্দান্ত হয়েছে, তাই হয়তো সুক্তো সবার প্রিয়। তো তারপরে একটু দুধ দিয়েছি, দুধ হবে পরিমাণ এক কাপের মতো দুধ দিয়েছি। দুধ দিয়েও ভালো করে কষিয়ে নিয়ে আর এক কাপ পানি দিয়ে দিয়েছি। পানি ফুটে আসলেই দিয়ে দিয়েছি বড়িগুলো। এবার সবজিগুলো সিদ্ধ হয়ে আসলেই তৈরি হয়ে গেল সুক্তো রেসিপি।
সবজি সিদ্ধ হয়ে আসছে নাকি দেখে দিয়ে দেব হাফ আধা চা চামচ চিনি। চিনি দিয়েও ভালো করে একটু সব কিছু সিদ্ধ করে নেব। সব কিছু সিদ্ধ হয়ে আসলেই সার্ভ করে নেব। এরকম সহজ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজের পাশে ফলো দিয়ে পাশে থাকবেন।
আমাকে বলবেন।
আজকের মতো টাটা।
Tata, bye bye, see you.
এই রেসিপি যারা রান্না করে এখনও খাননি তারা অবশ্যই রান্না করে খেয়ে
খেয়ে দেখতে পারেন।